জীবনের প্রতিটি মুহূর্ত যেন যুদ্ধক্ষেত্রের মতো। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় লড়াই, নিজের সাথে, সময়ের সাথে, সমাজের সাথে, কখনো ভালোবাসার মানুষের অবহেলার সাথে। সবাই ভাবে আপনি ভালো আছেন, কিন্তু কেউ জানে না আপনি প্রতিদিন নিজেকে হারিয়ে আবার খুঁজে ফেরেন। কেউ জানে না আপনার হাসির আড়ালে কতটা কান্না লুকানো, কতটা ভাঙা মন লুকিয়ে রাখেন বুকের ভেতর। এই তো জীবন, যেখানে ছোট একটা ভালোবাসা পাওয়ার জন্য যুদ্ধ করতে হয়। শুধু টিকে থাকার নয়, প্রতিটা নিঃশ্বাসেই যেন বেঁচে থাকার প্রমাণ দিতে হয়। আসলে আসলে আমরা কেউই সহজে বেঁচে নেই। আমরা প্রতিদিন বাঁচার অভিনয়ে অভ্যস্ত হয়ে গেছি। জীবনের প্রতিটি মুহূর্তে জিতি না হয়তো, তবু তবু লড়াই থেমে থাকে না।